গুড মর্নিং, সবাই কেমন আছো? চলো আজ আমি তোমাদের একটা নতুন রেসিপিতে যাই। তো আজ আমি তোমাদের করে দেখাবো মৌরলা মাছের চচ্চড়ি। তো আজকে চচ্চড়িটা আমি করব মৌরলা মাছ দিয়ে কাঁকরোল দিয়ে। কাঁকরোল অনেকেই তো কাঁকরোল তো চেনো তোমরা সকলেই। তো আজকে কাঁকরোল দিয়ে আর আলু দিয়ে চচ্চড়ি করবো। তো দেখো মৌরলা মাছ আমি ধুয়ে পরিষ্কার করে নিয়ে হলুদ লবণ দিয়ে মেখে নিলাম, ভেজে নেব। কাঁচাও চচ্চড়ি করা যায়, তো আমি আবার ভেজে করবো। আর এদিকে দেখো আলু ঝুটি করে কেটে নিয়েছি, কাঁকরোল নিয়েছি, পেঁয়াজ কুচো নিয়েছি, টমেটো আর কাঁচা লঙ্কা। তো একটা কড়াই ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবারে যে সমস্ত সবজিগুলো নিয়েছি এগুলো আমি দিয়ে দিলাম। তো এই চচ্চড়িটা হাতে মেখে করব। আর হচ্ছে মাছটাকে এখানে কাঁচায় দিলে বেশ, আমার তো মনে হয় কাঁচা মাছের চচ্চড়ি বেশি টেস্ট হয়। তো আমাদের বাড়িতে কাঁচা মাছ খায় না, সেই জন্য আমি মাছগুলোকে এদিকে ভাজতে দিয়েছি, কড়াতে ভাজা হচ্ছে। আর এদিকে আমি রেডি করে নিই। তো সমস্ত সবজি পেঁয়াজ দিয়ে দিলাম। দেওয়ার পরে এখানে আমি জিরে গুঁড়ো, আদা বাটা, শুকনো লঙ্কা গুঁড়ো দিলাম। আর শুকনো লঙ্কা গুঁড়ো অল্প দেবো, কারণ এখানে কাঁচা লঙ্কা চেরা চিড়ে দিয়েছি আমি অনেকগুলো, প্রায় পাঁচটার মতো দিয়েছি। আর পরিমাণ মতো তেল দিয়ে দেবো, এটা আন্দাজ মতোই দেবো। আর দিলাম আমি আদা বাটা, এই আর বেশ কিছু না। আর রসুন বাটাটা দিলে খুব ভালো লাগে খেতে, তো আমি রসুন দিচ্ছি না, গরমের সময় আমি বেশি রসুন খাবারে ইউজ করি না, তো আজকে রসুন দেবো না, রসুন ছাড়াই করব। দেখো তারপরে আমি এটাকে ভালো মতো করে মেখে নিলাম। এটা হাত দিয়ে মাখলে মানে মেখে নিলে বেশি ভালো হয়, তো আমি হাতে মাখবো না, আমার হাতের মানে লঙ্কাগুলো খুব ধরে, সেই জন্য জ্বালা করে, দেবো না। আর মাছ ভেজে নিয়েছি মোরলা মাছগুলো, এবার উপরে আস্তে করে দিয়ে দেবো। দিয়ে কড়াইটা আমি উনানে চাপিয়ে দেবো। গ্যাস ওভেনে চাপিয়ে দেওয়ার পরে মানে যখন ঝোলটা যখন ফুটে উঠবে, অল্প জল দিয়েছি, জলটা যখন ফুটে উঠবে তখন ঢাকা দিয়ে দেবো। মোরলা মাছের মানে এরকম চচ্চড়ি বলো, মোরলা মাছের ঝোল, আবার অনেকে ঝালও খায়, তেল ঝাল খায়, বড় বড় মোরলা মাছ খেতে খুব ভালো লাগে। তো এই চচ্চড়িটা গরম ভাতের সঙ্গে খেতে তো মানে ভীষণই সুন্দর লাগে। তোমরা অবশ্যই এইভাবেই যদি কেউ ট্রাই না করে থাকো অবশ্যই করবে, খুব ভালো হয় খেতে। দেখো রেসিপিটা খুব সোজা আর খুব ইজি, জাস্ট মানে একবারে সব মেখে শেখে চাপিয়ে দিলেই হয়ে যায়। দেখো কেমন হয়েছে, খুব সুন্দর হয় খেতে। আর ফুটে উঠেছিল, আমি ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। তারপরে দেখো আমি দেখলাম যে সব সিদ্ধ হয়ে গেছে সবজিটা। তো এখন আমি গ্যাসটা সিম মানে ফুল ফ্লেমে দিয়ে সমস্ত ঝোলগুলোকে মানে শুকিয়ে নিয়েছি। এখন দেখো ভেতরে তেল তেল ছেড়ে মানে তেল ছেড়ে দিয়েছে, রান্নাটা আমার হয়ে গেছে। এটা আমার ফাইনাল লুক। বাই বাই সবাই, সবাই খুব ভালো থেকো।